মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও। তো সকালবেলা এখন বাজে সকাল সাতটা, সাতটার দিকে ব্লগটা শুরু করলাম। আর জানলার সামনে এক মিনিট দাঁড়িয়ে দিয়েছিলাম। সকালবেলা আবহাওয়াটা অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। আর ওদিকে পাখির আওয়াজ কত না সুন্দর লাগছিল সকালবেলার ওয়েদারটা। তারপর আমি চলে আসলাম কাজ করতে প্রত্যেক দিনের মতন। তো অনেক দিন হয়েছে তোমাদের সাথে ব্লগ দেইনি, তাই চলে আসলাম আজকে তোমাদের সাথে ছোট্ট একটা mini vlog share করব। তো এই চা চলে আসলাম। তো এখন কথা বলতে বলতে প্রায় আমার ঘর ঝাড়ু দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে বাকি কাজকর্মগুলো করব, তাই প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম বাথরুমে ব্রাশ করতে। তো ভাবছি বাথরুম ব্রাশটা করে নিই। ব্রাশটা করে বাইরে একটু আসলাম, দেখি ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি আসবে এরকম লাগছে। তারপর আমি স্নান করে চলে আসি, স্নান করে চলে আসলাম, কারণ এখন ভাগ্যশ্রী ঘুমিয়ে আছে, তাই স্নানটা করে চলে আসলাম। তো এখন আমি কাপড়গুলি মেলে দেবো, ওইদিকে দড়ি দেখা যাচ্ছে ওইখানে। তো কাপড়গুলি মেলে দিতে যাচ্ছি এখন। আর আজকে না বন্ধুরা অনেক মানে অনেক অন্য দিন অনেক কাপড় বের হয়, আজকে এতগুলো কাপড় বের হয়নি, অল্প পরিমাণে কাপড় বের হয়েছে। তো কাপড়গুলি ধুয়ে দিয়েছি, তারপর এখন মেলে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই সকালবেলা কাজগুলো শেষ হলে মনটা অনেক ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। তো এই আজকে সকালবেলা অনেকগুলি কাজ শেষ হয়ে গিয়েছে, যেহেতু ভালোই লাগছে। তারপর আমি এখন এখন যেহেতু স্নান টান করে এসেছি, একটু ক্রিম না লাগালে হবেই না, তো ক্রিম টিম লাগিয়ে নিচ্ছি। তো একটু ময়শ্চারাইজার লাগিয়ে তারপর একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। তো চল, তো যেহেতু না আজকে সকালবেলা আমার ভাগ্যশ্রী ঘুমিয়ে আছিল, মানে আমার মেয়ে, তো আমি অনেকগুলি কাজ করে নিতে পারছি। অন্যদিন ও ঘুম থেকে এই সময় উঠে যায়, আজকে ঘুমিয়ে আছে, তো আমার স্নান টানও কমপ্লিট হয়ে গিয়েছে, আর কাজ করতে বেশি একটা অসুবিধা হয়নি। আর রাত্রে আমি যতটুকু পারি কাজ সেরে রাখি, যেমন বাসি কাজকর্ম, যেমন বাসন ধোয়া, অনেক কিছু কাজ থাকে না, এগুলো ধুয়ে টুয়ে রেখে দিই, কারণ সকালবেলা সময় হয় না, আর ভাগ্যশ্রীকে নিয়েও পারি না তেমনি। তো তাই রাত্রেবেলা অনেক কাজগুলো করে রেখে দিই। আর তো যেহেতু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ক্রিম টিম লাগানো হয়ে গেছে, এখন চুলটা আঁচড়ে নেব, আঁচড়ে তারপর যাব পাকঘরে। তো চলো।
তো ক্রিম লাগিয়ে চুল আঁচড়ে সিঁদুর পরে তারপর যাচ্ছি পাকঘরে। তো পাকঘরে গিয়ে সর্বপ্রথমে একটু জল খেয়ে নিচ্ছি খালি পেটে। খালি পেটে জল খাওয়াটা প্রচণ্ড জরুরি, তাই খেয়ে নিচ্ছি। তারপর বানাবো চা, কারণ সকালবেলা এক কাপ চা না খেলে হয় না। তো চা বানাতে যাব এখন। তো এই আজকের ব্লগটা না বেশি বন্ধুরা বেশি বড় করিনি, ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে সবাই পাশে থাকবে। তো চলো টাটা, আজকে ব্লগটা এ পর্যন্তই রাখছি।